মেজাজটা যা খারাপ হইতেছে না, ঠিক মতো ঘুমাইতে দিব না। পাগল, কি এক মহা যন্ত্রণা লয়ে আছি সারাটা রাত। ফাঁস সরামো না আট সরামো সর না, মেজাজ খারাপ করে। দেখছো শয়তানের বাচ্চা শুইছে না, ওই যে পা কই উঠেছে। কি একটা অবস্থা দেওয়া, এনে শুইছে মাথা গেছে এনে সারা রাত এরকম করে। কোন শালার করতে যে আবার কইছে বিয়ে করতে, জীবনটা তেজপাতা বানা লইছে। মেজাজটা খারাপ হয় না, আটটা কই দিছে, আটটা উঠতেছে না, শোন না, দেখছো পা উঠেছে কই, এমনি শো, এই যে এমনি শো, মাঝখান দিয়ে দেওয়াল উঠে দিব, সরা না পাটা চামুকা কিন্তু এমনি উঠে। দেখছো আমি কি কলবালিশ তোর? একটু সুস্থভাবে শোয় যে এমনি শো, এদিক ঘুর, এদিক ঘুর, এদিক ঘুর, পাগল রে, এমন
সারাদিন কাজ করতে করতে শরীর মরের পুরো ব্যথা হয়ে গেছে। দেখছো বান্দায় খাইতে দেরি আছে, ঘুমাইতে দেরি নাই। শুয়ে পড়ে ঘুমাইতেছে। কোন বালিশটা আবার নিল কিরে?
মেজাজটা খারাপ হয় না, পা দুইটা উঠে দিছে গায়ের মধ্যে। মেজাজটা যা খারাপ হইতেছে না, ঠিক মতো ঘুমাইতে দিব না। পাগল, কি এক মহা যন্ত্রণা লয়ে আছি সারাটা রাত। ফাঁস সরামো না আট সরামো সর না, মেজাজ খারাপ করে।
দেখছো শয়তানের বাচ্চা শুইছে এনে, ওই যে পা কই উঠেছে। কি একটা অবস্থা দেওয়া, এনে শুইছে মাথা গেছে এনে সারা রাত এরকম করে। কোন শালার পুতে যে আবার কইছে বিয়ে করতে, জীবনটা তেজপাতা বানা লইছে। ফালাই দিমু খাটার থেকে আর একবার এরকম করে। দেখছ আমার মন পাশাইতেছে ওটা খাটার লগে বাইন্দে তুই দি। শোন না, রাগ উঠাইতেছে, বিপদে আছে। ওরে আল্লাহ রে, এমন করতেছিস কি লিগা বুঝলাম না। এক জায়গার মধ্যে হুইয়ে পাগল বানা লাইছিস। ঘুমা তাছাড়া থাক মুই নাই রুমের। উফ, আজকে ভাত একটু বেশি খেয়ে লাইছি দেখছ। এ আর কাজ সারা দিনের মধ্যে সতেরো আঠারো ঘন্টা ঘুমায়। কেডা খুশিল যে বিয়ে করতে, জীবনটা শেষ। মেজাজটা খারাপ হয় না, আটটা কই দিছে, আটটা উঠতেছে না। শোন না, দেখছো পা উঠেছে পড়ে। এমনি শো, এই যে এমনি শো, মাঝখান দিয়ে দেওয়াল উঠে দিব। সরো না পাটা চামুকা কিন্তু এনতে উঠে।
আমি কি কলবালিশ তোর? একটু সুস্থভাবে সহজে আপনি শো, এদিক ঘুর, এদিক ঘুর, এদিক ঘুর। পাগল রে, এমন বল, মেজাজ খারাপ। মনটা চায় এমনি ছাতার মধ্যে একটা মারে। দেখ কি করে বাইন্দা তুমি কিন্তু আসত। দেখো ওই একটা আছে, ওইটা যন্ত্রণাটা রুমের ভিতরে থাকতে পারি না, একই সেম অবস্থা। রে দেখ কি করে সবাই ভেঙে গেছে। শয়তান বেটি, এমন লড়ালড়ি করস কি লিখে? আল্লাহ আমার এই আছে বাইন্দা তোমার আজকে নাই তো কিছু। এমন লড়স কি লিখে বদমাইশ মহিলা। বিয়ে করছি একটু শান্তিতে ঘুমাম, আর দেও প্রতিদিন ঘুমাইতে পারি না, এক ঘন্টার বেশি ঘুমাইতে পারি না। পাগল। আর একবার দেখি, তারপর দিন লাভ দিই।
হে রে, কি করতেছে? এমন করতেছে কে? সমস্যা কি তুমি ঘুমাইতে দিবা না? বুঝলাম না কি কর হে রে, সমস্যা কি? অসুবিধা কি?
ঘুমাইতে দাও,
তুমি ঘুমাবি চাইতেছি, পাগল করে আলে ঘুমাইতে দিবা না? কতক্ষণ পারে এমনে মারো, হাত এমনে মারো, একবারের কি সম কি অসুবিধা? কালকে ধরে হাতে পায়ের মধ্যে রশি বাইন্দা তারপরে ঘুমাবি।
ঘুমাইতে দাও।
ঘুমাতে ঘুমা।